জলপাইগুড়ির ধূপগুড়িতে সরকারি অফিসারদের বিরুদ্ধে সোচ্চার সরকারেরই স্বনির্ভর গোষ্ঠী। দু হাজার বাইশে মোহিতনগরে পঞ্চাশ মেট্রিক টন ও ধূপগুড়িতে পাঁচ মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন দুটি হিমঘরের অনুমতি মেলে। বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতে পথের সাথী গোষ্ঠীর একাংশের অভিযোগ জানালেন, প্রকল্প বাস্তবায়নে চাপ দেন ধূপগুড়ির তৎকালীন বিডিও শঙ্খদীপ দাস এবং ডাব্লিউডিও নিরুপমা রায়। এজন্য ব্যাংক থেকে আঠেরো লক্ষ এবং সিএফ ফান্ড থেকে পাঁচ লক্ষ টাকা মেলে। বারো লক্ষ টাকা অসমের এক প্রজেক্ট অফিসারকে ব্যাংকের মাধ্যমে পাঠানো হয়। বিডিও এবং ডাব্লিউডিও বদলির পর তাঁদের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। এদিকে দু বছর পেরোলেও হয়নি হিমঘর, অথচ ঋণ শোধের জন্য বাড়তি চাপ দিতে থাকে ব্যাংক।
সেই ধূপগুড়ি ব্লকের ছটা সংঘ আমরা মিটিংয়ে বসি এবং উনি একটা মিটিং নয়, পাঁচ পাঁচবার মিটিং করেছেন। আমাদের প্রত্যেকটা মিটিংয়ে প্রেশার ক্রিয়েট করেছিল যে আমাদের কোল্ড স্টোর আপনাদের করতেই হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেহেতু আমাদের প্রেশার ক্রিয়েট করেছেন প্রজেক্টের জন্য, আমাদের করার কিছু নেই। আমরা বোর্ডে বসে তারপরে আলোচনা করে তারপরে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা রেজলিউশনটা করলাম।
স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একাংশের দাবি, প্রতি মাসে তেইশ হাজার টাকার কিস্তি গুনছেন তারা।
করার জন্য মানে কারা আপনাদেরকে প্রস্তাবটা দিয়েছিল?
তখন তো ডাব্লিউডি ম্যাডাম ছিল, শঙ্করদীপ স্যার ছিলেন, বিডিও সাহেব ছিলেন, ওরা নিরুপমা রায়,
ডাব্লিউডি ম্যাডামের নাম কি ছিল আর বিডিও সাহেবের নাম কি ছিল?
শঙ্করদীপ।
তারা কি বলেছিলেন?
হিমঘরটা ওটা তো একটা জেলা থেকে এসে অর্ডার আসে বলেই তো আমাদের যেটা বুঝাইছে।
হুম হুম
তো তারপরে আমাদের আসার পরে ওটা অর্ডার আসার পরে আমাদের ট্রেডিংয়ে নিয়ে গেল, তারপর জোর জোর করে আমাদের টাকাটা ট্রান্সফার করে নিল, বারো লাখ টাকা নেওয়া দিলাম আমরা,
লোন কত টাকা ছিল?
আঠারো লক্ষ।
ঋণের চাপের নেপথ্যে কি কাটমানির ছক, সন্দেহ বিরোধীদের।
এই মিনি হিমঘরের নামে এরা আত্মসাৎ করতে চাচ্ছে যে এই টাকাটা এখন যেটা আঠারো লাখ টাকা দেখা যাচ্ছে যে বারোঘড়ি অঞ্চলে মিনি হিমঘরের নামে লোন নেওয়া আছে। কেশো খুঁড়তে এখন কেউটা বের হয়ে যাবে, এর মধ্যে বড় বড় মাথাটাও আছে।
হুম
অপরিকল্পিতভাবে সেই সময় যিনি প্রশাসনে ছিলেন বিডিও শঙ্খদীপ দাস, তিনি জোর করে এদের লোন দিয়েছেন আঠারো লক্ষ টাকা। কোল্ড স্টোর কোথায় করবে? আমরা যতটুকু জানি বৃদ্ধাশ্রমের মাঠে, মাটিতে, বৃদ্ধাশ্রমের জমিতেই কোল্ড স্টোর করার কথা, কিন্তু একটা ট্রাস্টের জমিতে কীভাবে কোল্ড স্টোর করবে?
হুম
তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি শাসক নেতৃত্বের।
আর যদি এখানে বিষয়টা বিডিও সাহেব নিজের তত্ত্বাবধানে নিজে করে থাকে, এরপর আর নিরুপম রায়ের যে কথাটা বললেন, উনি এই দায়িত্বে যেহেতু একজন কর্মচারী ছিলেন, অবশ্যই এটা ইনকোয়ারি হওয়া উচিত।
হুম হুম
ইনকোয়ারি হওয়ার পরে যদি যে যে এর মধ্যে যুক্ত আছে তার বিরুদ্ধে অবশ্যই প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানাবো ডিএমসি আমরা।
ইনস্টলমেন্টের টাকা দিয়ে যেতে হচ্ছে, সেই ইনস্টলমেন্টও এখন সামনে বন্ধ হওয়ার জোগাড়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা কি করবে, তারা একেবারে দিশাহারা। অভিযোগ, সে সময় বিডিও যিনি ছিলেন তিনি এক প্রকার জোর করেই এই কাজ নিতে বাধ্য করেছিলেন এবং সেই তাদের কথা শুনেই এখন বিপাকে এই মহিলারা।
ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.